নির্বাচন তো উনত্রিশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে এমন একজন ব্যক্তির দেখা পেয়েছি যিনি পেশায় রিক্সা চালক, কিন্তু আহ, পা- আগামী উনত্রিশ মে পাবনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে যিনি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী বা ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করছেন, আহ, উনি জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস। আম- আমরা যদি তার তার গাড়ির পিছনে তার পোস্টার রয়েছে, আমরা একটু দেখে আসি। আহ, তিনি মাইক মার্কা প্রতীক নিয়ে নির্বাচন করছে। আসন্ন পাবনা সদর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে মাইক মার্কায় মোহাম্মদ আনিসুর রহমান আনিস, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দ- চলুন দেখি আমরা তার সাথে কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ আনিসুর রহমান আনিস।
আপনার কি পেশা? আপনার রি- রিক্সা কি আপনার নিজের?
জি।
আপনার পেশা হিসাবে রিক্সা চালানি?
জি।
যে আপনি এই যে রিক্সা চালক হয়েও নির্বাচন করার যে একটা সাহসিকতা, এই সাহসিকতা কোথা থেকে আসলো এবং আপনার উদ্দেশ্য কি?
জি,
কি উদ্দেশ্যে আপনি নির্বাচন করছেন?
আমার উদ্দেশ্য যে আমি যদি বড় হতে পারি, যদি মানুষের সহযোগিতা করতে পারি, একটা মানুষ দেখা যাচ্ছে যে একটা বিপদে পড়লো, তাদেরকে যদি আমি সহযোগিতা করতে পারি, এই উদ্দেশ্য।
আর সাধারণ ভোটারদের কাছে আপনার চাওয়া কি?
সাধারণ ভোটারদের কাছে চাওয়া যায়, আমি একটা গরিব মানুষ রিক্সাওয়ালা খাড়াইছি, আপনারা সবাই আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, যাতে সবাই বোঝে যে রিক্সাওয়ালারও মানুষ, রিক্সা করলে উপরে।
জি, ধন্যবাদ আপনাকে।